লালমনিরহাটে বাংলাদেশ সেনাবাহিনী রংপুর এরিয়া কর্তৃক বিনামূল্যে কম্বল বিতরণ ও ভেটেনারি ও ভ্যাকসিন সেবা প্রদান করা হয়েছে। দুপুরে গোকুন্ডা ইউনিয়নের পূর্ব দালালপাড়া তিস্তা ফুটবল খেলার মাঠে গরিব ও অসহায়দের মাঝে চারশত শীতবস্ত্র বিতরণ করা হয়। লালমনিরহাট মিলিটারি ফার্ম কর্তৃক বিনামূল্যে ভেটেনারি চিকিৎসা ও ভ্যাকসিন সেবা প্রদান করা সহ গরু ছাগলের রোগবালাই দূরীকরণের জন্য বিনামূল্যে চিকিৎসা প্রদান করেন। উক্ত কম্বল বিতরণ ও ভেটেনারি পরিদর্শনে আরও উপস্থিত ছিলেন colonel Mohammad Rubayet Jamil B S C, colonel admin Rangpur area, colonel Mohammad Harun Al Rashid, অধিনায়ক military farm Lalmonirhat, H M Rakib Haider, জেলা প্রশাসক লালমনিরহাট, মোহাম্মদ তরিকুল ইসলাম, পুলিশ সুপার লালমনিরহাট।